বড় হলে মানুষ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মুসাফির ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেকদিন যাবৎ আপনাদের জন্য নতুন কোনো আপডেট নিয়ে আসতে পারি না, তার কারণ হচ্ছে অনেক ব্যস্ততার মধ্যে থাকি, বিভিন্ন সেক্টর নিয়ে কাজ করছি, বিভিন্ন বিজনেস শুরু করছি, আর যেই জন্য আপনাদেরকে কোনো ধরনের আপডেট দিতে পারি না মক্কা ট্যাক্সি সম্বন্ধে। আজকে মক্কা ট্যাক্সির জন্য এই আপডেটটা না দিলে নাই হবে, সেই জন্যই আজকে আমি এই আপডেটটা নিয়ে আসলাম। মক্কা ট্যাক্সিতে একটি বড় ধরনের পরিবর্তন আসছে এই বছর দুই হাজার পঁচিশ সালে। তবে এইটা অ্যাপ্রুভ হবে হচ্ছে পঁচিশের লাস্টের দিক দিয়ে। আর সেই বিষয়টা কি, মক্কাতে নতুন করে ট্যাক্সি চালু হচ্ছে, মক্কা ট্যাক্সি সার্ভিস। আর সেই মক্কা ট্যাক্সি সার্ভিসটা হচ্ছে, আপনারা হয়তো অনেকেই জানেন যে মক্কাতে একটি বাস সার্ভিস চালু আছে গত দুই আড়াই বছর বা তিন বছর যাবৎ। সেই বাস কোম্পানিটাই ট্যাক্সি সার্ভিস চালু করতে যাচ্ছে এই বছরের শেষের দিকে। আর সেইটার একটা সিম্বল আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা অ্যাপ্রুভ হয়েছে হজ মন্ত্রণালয় থেকে এবং ট্রান্সপোর্ট জেনারেল অথরিটি থেকে অ্যাপ্রুভ পেয়েছে। এই বছরের মানে দুই হাজার পঁচিশ সালের শেষের দিক দিয়ে তারা টোটাল আঠারোশো গাড়ি নিয়ে, আঠারোশো ট্যাক্সি ক্যাব নিয়ে তাদের যাত্রা শুরু করতে যাচ্ছে। এবং তাদের সিস্টেমটা কি হতে পারে এখন পর্যন্ত তারা এটা ক্লিয়ার করেনি। হয়তো তারা ইজার সিস্টেম, মানে হচ্ছে রেন্টেও দিতে পারে, অথবা তারা স্যালারি সিস্টেমও এটা করতে পারে, কিন্তু এটা এখন পর্যন্ত বলা যাচ্ছে না। তারা তাদের এই যাত্রা শুরু করতে গেলে আঠারোশো ক্যাব যখন তারা নামাবে তখন অবশ্যই তাদের একটা হিউজ অ্যামাউন্ট ড্রাইভার প্রয়োজন হবে। আর সেইটা তারা অ্যারেঞ্জ না করে তারা কিন্তু এই সার্ভিসটা দিতে পারছে না। আর সেইটা অ্যারেঞ্জ করার জন্য এতটুকু সময় নিচ্ছে, তাদের ফিল্ড তৈরি করার জন্য এই সময়টা নিচ্ছে। হয়তো তাদের সিস্টেমটা হতে পারে মিটার সিস্টেমে গাড়ি চলতে পারে, অথবা ইজারে চলতে পারে, মানে ইজার বলতে হচ্ছে রেন্টে চলতে পারে। এটা এখন পর্যন্ত ক্লিয়ার করা হয়নি। সো আশা করি সবাই আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন যে সর্বোপরি বিষয়টা হচ্ছে যে মক্কাতে নতুন একটি ট্যাক্সি কোম্পানি চালু হতে যাচ্ছে এবং সেটার নামই হচ্ছে Mecca taxi service, direct Mecca taxi service. এখন তাদের কিভাবে, তাদের রুলস রেজুলেশন কি হতে পারে সেটা এখন পর্যন্ত আপডেট পাওয়া যায়নি। আপডেট পাওয়া গেলে অবশ্যই জানানোর চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।